আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে? এ প্রসঙ্গে মনে রাখবেন, শরীয়তের পরিভাষায় মালিকে নেশাব বলা হয় যে ব্যক্তি সাড়ে বাহান্ন তোলা চাঁদি তথা ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রাম চাঁদির মূল্যের মালিক। বর্তমান সময়ে যদি কোনো ব্যক্তি ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রাম চাঁদির মূল্যের মালিক হয়ে যায়, তাহলে তার প্রতি কুরবানি ওয়াজিব হয়ে যাবে, কেননা সে মালিকে নেশাব। এবার প্রশ্ন জাগে যে ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রাম তথা সাড়ে বাহান্ন তোলা চাঁদির মূল্য কত? এ প্রসঙ্গে আমি কালিয়াচকে খবর নিলাম, তো আমাকে বলা হলো যে ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রাম চাঁদির মূল্য বর্তমানে প্রায় ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা মূল্য। জায়গা ক্ষেত্রে মূল্য কম বেশি হতে পারে, এজন্য আপনারা নিজ নিজ এলাকায় জেনে নিতে পারেন যে সাড়ে বাহান্ন তোলা তথা ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রাম চাঁদির মূল্য কত। এই পরিমাণে যদি কারো কাছে টাকা থাকে তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এবার এর একটু ব্যাখ্যা করে দিই। কারো কাছে হয়তো এত টাকা নেই, কিন্তু তার কাছে সোনা আছে আর চাঁদি আছে। যেমন বেশিরভাগ মহিলাদের কাছে দেখা যায়, অধিকাংশ মহিলাদের কাছে কিছু সোনা আর কিছু চাঁদি থাকে। এক্ষেত্রে মনে রাখবেন, যদি কিছু পরিমাণে সোনা থাকে, কিছু পরিমাণে চাঁদি থাকে এবং উভয়কে যদি বাজারে বিক্রি করা হয় তাহলে ষাট হাজার টাকা মানে সাড়ে বাহান্ন তোলা চাঁদির সমতুল্য মূল্য হয়ে যাবে। তাহলে সে পুরুষ হোক বা মহিলা, তার প্রতি কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে, কেননা সে মালিকের নেশাব হয়ে গেল। অনুরূপভাবে যদি কারো কাছে কিছু টাকা আছে আর অল্প একটু সোনা আছে, দুটো মিলে যদি ষাট হাজার টাকা হয়ে যায় তাহলে সেও মালিকের নেশাব, তার প্রতি কুরবানি করা ওয়াজিব। একইভাবে কারো কাছে কিছু পরিমাণে চাঁদি আছে আর কিছু টাকা আছে, দুটো মিলে যদি বাজারে বিক্রি করা যায় তাহলে সে ষাট হাজার টাকা অর্জন করতে পারবে, মানে সাড়ে বান্ন তোলা চাঁদির সমতুল্য তার মূল্য হয়ে যাবে। তাহলে সেও মালিকের নেশাব, তার প্রতি কুরবানি করা ওয়াজিব। অনুরূপভাবে কারো কাছে কিছু টাকা আছে, কিছু পরিমাণে সোনা আছে, কিছু পরিমাণে চাঁদি আছে, সবগুলো যদি বাজারে বিক্রি করে তাহলে সাড়ে বাহান্ন তোলা চাঁদির যে মূল্য তার সমতুল্য হয়ে যাবে। এক্ষেত্রে সে মালিক নেশাব হবে, তার প্রতি কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। আরো ব্যাখ্যা করে দিই, কারো কাছে কিছু টাকা আছে, কিছু সোনা আছে, কিছু চাঁদি আছে আর কিছু ব্যবসার জিনিসপত্র আছে, সব মিলে যদি সাড়ে বাহান্ন তোলা চাঁদির সমতুল্য হয়ে যায় তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অথবা কেউ ব্যবসা বাণিজ্য করে, তো ব্যবসা বাণিজ্যের যে জিনিসপত্র, সে যে কোনো ব্যবসা হোক না কেন, ইট হোক, ইটি হোক, বালু হোক, মোবাইলের ব্যবসা করে, ল্যাপটপের ব্যবসা করে, যে কোনো জিনিসের ব্যবসা করুক না কেন, জায়গার ব্যবসা করে, তো এই যে ব্যবসার যে জিনিসপত্র, আসবাবপত্র, এর মূল্য যদি ষাট হাজার হয়ে যায় তাহলে সে মালিক নেশাব, তার প্রতি কুরবানি করা ওয়াজিব। কারো কাছে ব্যবসার এত জিনিসপত্র নেই, কিন্তু কিছু ব্যবসার জিনিসপত্র আছে, আসবাবপত্র আছে, আর কিছু টাকা আছে, দুটো মিলে যদি ষাট হাজার টাকা হয়ে যায় তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তো এই হলো মালিক নেশাবের বিস্তারিত ব্যাখ্যা। মনে রাখবেন, আমাদের ওলামায়ে কেরাম যে কথা বলেন যে সাড়ে বাহান্ন তোলা চাঁদি অথবা সাড়ে সাত তোলা সোনা, এটা কখন গ্রহণযোগ্য? এটা তখন যখন শুধুমাত্র তার কাছে চাঁদি আছে, চাঁদি বাদ দিয়ে কোনো সোনা নেই, কোনো টাকা নেই, ব্যবসা বাণিজ্যের কোনো জিনিসপত্র নেই, সেই ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা চাঁদি লাগবে তার উপরে, তার উপরে তখন কুরবানি ওয়াজিব হবে। অনুরূপভাবে যদি কারো কাছে শুধুমাত্র সোনা থাকে, বাকি কোনো চাঁদি নেই, কোনো টাকা নেই, ব্যবসা বাণিজ্যের কোনো আসবাবপত্র নেই, তাহলে যখন সাড়ে সাত তোলা সোনা হবে তখন কুরবানি ওয়াজিব হবে, তা করবে না। কিন্তু যেমনটা বললাম, কিছু পরিমাণে সোনা, কিছু পরিমাণে চাঁদি, দুটো যদি বিক্রি করা হয় একসঙ্গে তাহলে সাড়ে বাহান্ন তোলা চাঁদির সমতুল্য মূল্য হয়ে যাবে, এক্ষেত্রে মালিক নেশাব হয়ে যাবে, কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অথবা কিছু পরিমাণে টাকা আছে, কিছু পরিমাণে চাঁদি আছে, দুটো মিলে যদি ষাট হাজার হয়ে যায় কুরবানি ওয়াজিব। কিছু পরিমাণে টাকা আছে, কিছু পরিমাণে সোনা আছে, দুটো মিলে যদি সাড়ে বাহান্ন তোলা চাঁদির সমতুল্য হয়ে যায় তাহলে কুরবানি করা ওয়াজিব। তো এই হলো মালিক নেশাবের বিস্তারিত ব্যাখ্যা। বর্তমান সময়ে যদি আমরা দেখি তাহলে অধিকাংশ মা বোনদের কাছে এতটুকু পরিমাণে সোনা এবং চাঁদি থাকে যে উভয় যদি বিক্রি করা হয় তাহলে সাড়ে বাহান্ন তোলা চাঁদির যে মূল্য বর্তমান সময় প্রায় ষাট হাজার এতটা হয়ে যায়, তাহলে তারাও কিন্তু মালিকের নেশাব হয়ে যাবে এবং তাদের প্রতি কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এটা না যে এক ভরি সোনা আছে, দু চার ভরি চাঁদি আছে, তবুও সে কুরবানি করছে না, এমত অবস্থা কিন্তু কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তো বর্তমান সময়ে আমরা যদি দেখি তো অধিকাংশ মহিলার কাছে কিন্তু এতটা পরিমাণে সোনা চাঁদি থাকে, ফলে তাদের উপরে কিন্তু কোরবানি ওয়াজিব। হ্যাঁ, যদি কারো কাছে না থাকে তাহলে সেটা ভিন্ন কথা। আশা করি সকলেই আপনারা এই নেশাবের বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আমি আরো একবার বলবো, এই ভিডিওটা যে আমি রেকর্ড করাচ্ছি আজ সাতাশ তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ, সময় হিসাবে দাম কম বেশি হতে পারে। এই নেশাবটা কুরবানির যে দিনগুলো আছে সেই দিনগুলোতে লাগবে। সেই দিনগুলোতে যদি এই পরিমাণে সে সম্পদের মালিক হয় তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আর এই ভিডিওটা যদি পরের বছর দেখা হয় তাহলে ঠিক একইভাবে আপনারা দোকানদারের কাছ থেকে ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রামের মিলিগ্রাম চাঁদির যে মূল্য, এই মূল্যটা জেনে নেবেন। যতটা দোকানদার বলবে এত টাকা যদি কারো কাছে থাকে বা এত টাকার সম্পত্তি থাকে তাহলে সে মালিক নেশাব হয়ে যাবে, তার প্রতি কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক ওই সমস্ত বান্দাবান্দি যারা মালিকের নেশাব তাদেরকে সকলকে কুরবানি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।